আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা এবং উত্তরবঙ্গের সমস্ত জেলা কিন্তু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে, বা এই সময়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, কোথাও হালকা বা কোথাও ভারী বৃষ্টি। তার মধ্যে কিন্তু বাংলাদেশেরও বিস্তীর্ণ এলাকা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো আশা করা যাচ্ছে এই বৃষ্টিপাত কিন্তু আগামী কালকেও জারি থাকতে পারে এবং তারপরের দিন থেকে আবহাওয়ার একটু উন্নতি হতে পারে বলে জানা যাচ্ছে। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এইমাত্র একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তো কি এই আপডেট, চলুন আপনাদেরকে বিস্তারে জানিয়ে দিই। আগামী 3 দিন বাংলার উপর বজায় থাকবে এই ঝড় বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গে তো ঝড় বৃষ্টি হবেই, যেটা বর্তমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছেই, রেহাই পাবে না তার সাথে উত্তরবঙ্গ। এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির পাশাপাশি বেশ কিছু এলাকায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। আজ বুধবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির তাণ্ডব দেখতে পাবে দক্ষিণবঙ্গের মানুষ। তবে পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে কিন্তু ঘন্টায় 50 থেকে 40 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়ের একটা তাণ্ডব চলবে। আর যেসব এলাকায় বেশি বৃষ্টিপাত হবে সেই সব জেলাগুলি হলো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদে। তবে এই জেলাগুলিতে কিন্তু শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ থেকে আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে। তবে দিনভর আকাশ মেঘলা থাকার পর শনিবার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে ঘন্টায় 60 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাস কিন্তু বয়ে যাবে উত্তরবঙ্গের জেলায়। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলির উপর সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। তো আপনাদেরকে অবশ্যই পরবর্তী আপডেটে জানিয়ে দেওয়া হবে যে কবে নাগাদ আবহাওয়ার উন্নতি হতে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন।